আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন ভালো, আল্লাহ ভালো রাখছে।
একটু জোরে কথা বলেন। নাম কি আপনার?
জি ইয়াসমিন।
নাম কি আপনার? জিয়াসমিন। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে নানি আছে, একটা মামা ছিল বিয়া করে চলে গেছে।
আর মামা?
হ্যাঁ, একটা ভাই আছে, তারে নিয়ে।
মা মা নেই? মা কোথায়?
মা বিয়া বসে গেছে।
ও, বাবাও নাই।
না।
আচ্ছা, তো এখন নানির কাছেই থাকেন।
হ্যাঁ, নানির কাছে থাকে।
ও, লেখাপড়া করছেন?
না, লেখাপড়া নাই, মাদ্রাসায় পড়ছি।
করছিলেন একটু একটু আগে।
হুম, আরবি পড়ছি।
হুম, গ্রামের বাড়ি কোথায়?
ফুল গ্রামের বাড়ি রাজশাহীতে, ফুলবাড়ি ভাড়া থাকে।
এখন থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাড়া থাকেন। আচ্ছা, তো কি করেন এখানে?
এখানে ওই যে মেশিনের কাজ করি, আফার বাড়ি, সেলাই মেশিনের।
কি মেশিনে? সেলাই মেশিন? সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা, ছোট ভাই আছে না বোন?
ছোট ভাই আছে একটা, নানি
ভাই আছে। আর নানির কাছে থাকেন বর্তমানে। আপনার বাবাও নাই না?
না, বাবাও চলে গেছে।
বাবা চলে গেছে, মানে বিয়ে দুইজনে দুই দিকে বিয়ে করে চলে গেছে, আপনাদেরকে অশান্তি আর কি।
হুম হুম, চলে গেছে দুই বোনে দুই। হুম।
তো স্বামী সন্তান আছে কি নাই?
না না।
তো এখন ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসার কারণ অসহায় মানুষ, চলতে সমস্যা, বিয়ে শাদী হয় না, তার জন্য অনেকটা কষ্টে চলে।
হুম,
নানির অসুখ জমা করে, নানির অসুখ চলে যায় সময়তে, আবার কত সময় হ্যাঁ মাদ্রাসায় দিবার বেতন লাগে।
টাকা পয়সা জমা করেন না বিয়ে শাদী করার জন্য? হুম, মানে খরচ হয়ে যায় আর কি ভাইয়ের জন্য।
হুম।
ও, এই জন্য টাকা পয়সা জমা করতে পারেন না।
না।
তাহলে তো কষ্টে আপনাদের জীবন যাপন চলতেছে না?
হ্যাঁ, কষ্টই তো, অনেক কষ্ট।
আচ্ছা, তো বিয়ের বয়সটা তো পার হয়ে গেছে মনে হয়, কিন্তু ওই যে আর্থিক সমস্যার জন্য বিয়ে শাদী কেউ করতে চায় না।
বিয়ের বয়স তো পার হয়ে গেছে এখন। হুম, আর্থিক হাতে পয়সার সমস্যা।
এমনি কি পছন্দ করছিল কেউ করার জন্য?
পছন্দ করছিল, টাকা পয়সা চাই, সে অত তো আমার টাকা পয়সা নাই।
অত টাকা পয়সা নেই দেখে আর কি বিয়ে বসতে পারে না।
হুম, না।
আচ্ছা আচ্ছা, এখন কি ভালো মানুষ পেলে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে?
এখন যদি ভালো মানুষ পাই, পাশে থাকে বলে, তার সাথে বিয়ে বসতে পারবো, অসুবিধা হবে না।
হুম হুম, অসুবিধা নেই, যে কোনো জেলার মানুষ হলে চলবে।
হুম, যে কোনো জেলার মানুষ হইলে চলবে।
আচ্ছা, একটু বয়স বেশি হলে, যেহেতু আপনারও বিয়ের বয়স পার হয়েছে, সমস্যা নেই,
হুম, তো হোক বয়স চল্লিশ পাঁচচল্লিশ হইলে অসুবিধা হবে না।
অসুবিধা নেই।
না, যদি ওনার ছেলে মেয়েও থাকে তাও পালবো, অসুবিধা নেই।
মানে আপনাকে দেখা যায় হুম, খালি বউ না থাকলেই চলে আর কি, এরকম হইলে বেশি ভালো।
হুম হুম
দেখা যাচ্ছে অনেকের আছে না, বউ চলে যায় বা মরে যায়, এরকম অনেক মানুষের তো বিয়ে করে, একটু বয়স হইলো, তা তারা করলে সমস্যা নেই।
হুম। হ্যাঁ, তার জন্য না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যোগাযোগ ব্যবস্থা কি আপনার সাথে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার কি বলা যাবে, বলতে পারবেন?
না, বলতে পারি না তো, আপনি বলে দেন।
আমি বলে দেব। আচ্ছা দর্শক, এই যে জেসমিন আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিও দেখে নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলবেন যে নাম্বারে।
তো আমি বলি, আমার সাথে সাথে একটু বলেন।
হ্যাঁ বলেন।
দর্শক, জেসমিন আপুর নাম্বারটা হচ্ছে zero one three zero six one six one three double zero.
Zero one three zero six one six one three double zero.
আচ্ছা, সুন্দর হয়েছে। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three zero six one six one three double zero. এটাই হচ্ছে জেসমিন আপুর নাম্বার। বিস্তারিত জানার জন্য এই নাম্বার ফোন দিলে আপনারা আপুর থেকে সব কিছু জানতে পারবেন। তো জেসমিন আপুকে বলছি, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা আরও অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে একটু ভালো করে কথা বলেন।
হুম আচ্ছা।
আর কিছু বলবেন ছোট করে করে?
না, আর কিছু বলবো, যদি মানুষে যদি বিয়ে শাদি করতে চায় তো বসবো, আর যদি সেইটা মনের লাখান মানুষ না হয়, মনে পাপ লিয়ে কথা বলে, তো ওটার সাথে তো আর করা যাবে না।
হুম হুম হ্যাঁ, খুব সুন্দর কথা। দর্শক, সরল সহজ সহজ সরল মানুষটা সহজ সরলভাবে একটা কথা বলছে, মানে মনে পাপ নিয়ে বলতে আপনার খারাপ কথা বললে ওনার কথা বলবেন আর কি, উনি এটাই বলছেন, তাই তো?
হুম হুম
আচ্ছা, সমস্যা না, আমি এটা বলে দিচ্ছি, যারা খারাপ কথা বলবে তাদের ফোন রিসিভ করার দরকার নেই, কারণ তারা তো খারাপ কথাই বলবে।
হুম
আর যারা ভালো কথা বলে পাশে থাকবে বা বিয়ে শাদী করতে চাইবে, টাকা পয়সাটা তো বিষয় না।
হুম হুম
টাকা পয়সা আপনাকে আজকে পাঁচ হ্যাঁ আজকে পাঁচশো টাকা দিল, দুই দিন চললেন, পরের দিন আর নাই, এটা দিয়ে কিন্তু জীবন চলে না।
না, টাকা পয়সা তো না, একটা সুন্দর মনের লাখান মানুষ লাগবে। হুম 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 না
আর একটা ভালো মানুষ পাশে দাঁড়াইলে বা সারা জীবনের জন্য বিয়ে শাদী করে নিলে এটা কিন্তু সবচাইতে বেশি ভালো, ঠিক আছে?
হুম ওইটাই, হ্যাঁ ওইটার জন্যই তো।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।